আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আমরা চলে আসলাম কুষ্টিয়া দৌলতপুর থানা কৈপাল নামে একটি গ্রামে। যে গ্রামটি অত্যন্ত সুন্দর একটি গ্রাম, গোল্ডেন গ্রাম। এই গ্রামের মধ্যে দেখুন অনেক বিশাল বড় ফাঁকা জায়গা, ফাঁকা জায়গার মাঝখানে একটি স্কুল। স্কুলটা যার জায়গা উনি স্কুলের নামে দান করে দিয়েছে। এই স্কুলটা অবশ্য এখন সরকারি স্কুল নামে পরিচিত হয়েছে। দেখুন বন্ধুরা, চারপাশে ফাঁকা। আমি স্কুলের সামনে যাইতে পারতেছি না, প্রচণ্ড রোদ, আমি পুড়ে যাব, এর জন্য আমি যাইতে পারতেছি না। আমি একটি মাচানের ধারে বসে আছি। খুবই সুন্দর একটা জায়গা, আপনারা যদি আসতে চান এখানে অবশ্যই চলে আসতে পারেন। দৌলতপুর, কুষ্টিয়া, কৈপাল।
দৌলতপুর, কুষ্টিয়া, কৈপাল, কুষ্টিয়া।